আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের প্রথম অধ্যায় এর তেরো পৃষ্ঠার অনুশীলনীর বহুনির্বাচনী ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং এর পরের ভিডিওতে চৌদ্দ পৃষ্ঠার এক ও দুই নং সৃজনশীলের উত্তর দেখব। এর পরের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এ পায়ে যাবা। আমার চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করো। বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। এক নম্বর, নগদ অর্থ ও মুনাফার মধ্যে সম্পর্ক কিরূপ? এটার উত্তর হবে খ নম্বর বিপরীত। দুই নম্বর এর উত্তর হবে ঘ নম্বর এক দুই তিন সবগুলোই সঠিক। এবার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। এক নম্বর, শেয়ারের বিনিময়ে বিনিয়োগকারীকে নিয়মিতভাবে কি প্রদান করা হয়? উত্তর, শেয়ারের বিনিময়ে বিনিয়োগকারীকে নিয়মিতভাবে লভ্যাংশ ডিভিডেন্ড প্রদান করা হয়। দুই নম্বর, সরকারি অর্থায়নের মূল লক্ষ্য কি? উত্তর, সরকারি অর্থায়নের মূল লক্ষ্য হল সাধারণ জনগণের কল্যাণ নিশ্চিত করা ও দেশের অর্থনৈতিক উন্নয়ন সাধন করা। তিন নম্বর, মুক্তবাজার ব্যবস্থাপনায় ব্যবসায় প্রতিষ্ঠানকে বিশেষ গুরুত্বের সাথে কিভাবে অর্থায়ন করতে হয়? উত্তর, মুক্তবাজার ব্যবস্থাপনায় ব্যবসায় প্রতিষ্ঠানকে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য দক্ষ ও কার্যকর অর্থ ব্যবস্থাপনা করতে হয়। এজন্য সঠিক সময়ে সঠিক উৎস থেকে অর্থ সংগ্রহ ও ব্যয় নিশ্চিত করতে হয়। এই ছিল আজকের ক্লাস। পরের ভিডিওতে সৃজনশীল এক ও দুই এর সমাধান দেখাবো। পরের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো যাতে এরকম ভিডিও আরও দেখতে পারো। ধন্যবাদ।